আসসালামু আলাইকুম এভরিওয়ান। এখন কিন্তু এই ধরনের ডুয়েট ভিডিওগুলো প্রচুর পরিমাণে ট্রেন্ডিংয়ে চলতেছে এবং এই ধরনের ভিডিওগুলো কিন্তু প্রচুর পরিমাণে একটা ভিউ জেনারেট হচ্ছে এবং অনেকেই কিন্তু এই ধরনের ভিডিও তৈরি করে হিউজ পরিমাণ টাকা ইনকাম করছে। সো আপনিও যদি আপনার পেজ বা ফেসবুকটাকে গ্রো করতে চান তাহলে এই ধরনের ভিডিও কিভাবে এডিট করবেন, চলুন সেই প্রসেসটাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ইন ডিটেলসে এক এক করে দেখিয়ে দেবো। তার আগে আমার এই আইডিটাকে ফলো দিয়ে রাখুন, এমন সব ইম্পর্টেন্ট টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও কিন্তু আমি প্রতিনিয়ত দিয়ে থাকি যা আপনাকে পরবর্তীতে অনেক কাজে আসতে পারে।
Welcome back. তো আপনারা ডুয়েট ভিডিও বানানোর জন্য ফার্স্ট অফ অল আপনারা আপনাদের ফোনের প্লে স্টোরে চলে আসবেন। তারপরে এখানে সার্চ অপশনে গিয়ে লিখবেন ক্যাপকাট। লিখে এখানে সার্চ করে দিলে এই যে অ্যাপটা দেখতে পাচ্ছেন, এই অ্যাপটা আপনারা আপনাদের ফোনে ইনস্টল করে নিয়ে এখান থেকে ওপেন করে দিবেন। ওপেন করে দেওয়ার পরে এখান থেকে নিউ প্রজেক্টে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পরে আপনাদের গ্যালারিতে নিয়ে আসবে। এখন আপনি যে ভিডিওতে আপনার ডুয়েট ভিডিও বা রিয়াকশন ভিডিওটা বানাতে যাচ্ছেন সেই ভিডিওটা আপনারা প্রথমে এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি যে ভিডিওতে ডুয়েট ভিডিও তৈরি করব সেই ভিডিওটা কিন্তু আমি এখানে প্রথমে নিয়ে আসছি। আর আপনারা ডুয়েট ভিডিও করার জন্য প্রথমে আপনার ক্যামেরা দিয়ে একটা ভিডিও তৈরি করে নেবেন। তৈরি করে নেওয়ার পরে আপনাদের যে কাজটি করতে হবে, নিচে এখানে দেখতে পারবেন ওভারলে একটা অপশন রয়েছে, এই অপশনটার উপরে আপনারা ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পরে এখান থেকে অ্যাড ওভারলেতে ট্যাপ করে দিবেন। তারপরে এখান থেকে আপনি আগে থেকে যে ভিডিওটা করে রাখছিলেন সেই ভিডিওটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। দেন আপনার ভিডিওটা এখানে ইনপুট করা হয়ে গেলে আপনারা আপনাদের ভিডিওটা দুই আঙুল দিয়ে ধরে ঠিকঠাক বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পরে আপনার ব্যাকগ্রাউন্ড যাই থাক না কেন আপনি আপনার ব্যাকগ্রাউন্ডটা কিন্তু রিমুভ করতে পারবেন। এটার জন্য আপনার ভিডিওর এই যে লেয়ারটা রয়েছে এখানে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দিয়ে এখান থেকে ডান সাইডে স্ক্রল করলে আপনারা একটা অপশন দেখতে পারবেন, রিমুভ বিজে একটা অপশন রয়েছে, এই অপশনটার উপরে আপনারা এখান থেকে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দিয়ে এখান থেকে অটো রিমুভালে ট্যাপ করে দিবেন, তাহলে কিন্তু আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা কিন্তু রিমুভ হয়ে যাবে। সো আপনারা এখান থেকে আপনাদের ভিডিওটা একটু ছোট করে নেবেন। ছোট করে নিয়ে আপনাদের জায়গা মতো আপনারা এখানে বসিয়ে দিবেন। তো আমি আমার ভিডিওটা কিন্তু এখানে ইম্পোর্ট করে দিলাম। আপনারা আপনাদের ভিডিওটা যে কোনো জায়গায় আপনারা ইম্পোর্ট করে দিতে পারবেন। তো এখন কিন্তু আমার এই ভিডিওটা বানানো শেষ, ডুয়েট ভিডিওটা বানানো শেষ। এখন আপনাদেরকে আমি একটু প্লে করে দেখাই। ভাই এই ধরনের মজা আর কোথায় পাবেন? এরা দেখেন একটা পিকনিকে গিয়ে সেইখানে কিন্তু এক একজনের এক এক ধরনের ক্যারেক্টার দেওয়া হয়েছে, সেই ক্যারেক্টার অনুযায়ী কিন্তু তারা বিভিন্ন ধরনের অভিনয় করতেছে। তো বন্ধুরা আমার এই ডুয়েট ভিডিও বা রিয়াকশন ভিডিওটা তৈরি করা কিন্তু কমপ্লিট। এখন এই ভিডিওটা গ্যালারিতে নিতে হলে ডান সাইডের কোনায় দেখতে পারবেন ডাউনলোড একটা অপশন রয়েছে বা সেভ একটা অপশন রয়েছে, এখানে ট্যাপ করে দিবেন। দেওয়ার পরে সাথে সাথে কিন্তু আপনার গ্যালারিতে সেভ হতে থাকবে আপনার ভিডিওটি। তো এইখানে কিন্তু আপনার গ্যালারিতে সেভ হয়ে গেছে আপনার এই ডুয়েট ভিডিওটি। তো এখন আমি আপনাদের একটু গ্যালারিতে গিয়ে দেখাই।
ভাই এই ধরনের মজা আর কোথায় হবে? এটা দেখেন একটা পিকনিকে গিয়ে। সো আপনারা কিন্তু বিভিন্ন চাইনিজ অ্যাপ থেকে ট্রেন্ডিং ভিডিওগুলো ডাউনলোড করে এভাবে এডিট করে কিন্তু আপনারা ডুইট ভিডিও তৈরি করে আপনাদের ফেসবুক পেজে বা প্রোফাইলে কিন্তু আপলোড করতে পারবেন।